এদের দাম্পত্য জীবন খুবই সুখের হয়।
Hello everyone, good morning, welcome back to my channel. আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। নতুন আরও একটা ব্লগ শুরু করলাম চা খেতে খেতে। আজকে অনেকটাই লেট হয়ে গেছে, আজকে 8:44-এ ঘুম ভেঙেছে। কেন জানি না, এত ঘুম ঘুমিয়েছি, এত ঘুম ঘুমিয়েছি, আজকে আর ঠিক পাইনি। হুটোপাটা করে ঘুম থেকে উঠেই দুয়ারে জল দিয়ে বাসি নাইটিটা চেঞ্জ করে নিয়েছি। চেঞ্জ করে আগে চা বানিয়েছি, চা বানিয়ে বাটির মধ্যে দুটো ভাত বসিয়ে দিয়েছি। সোনা এখনও ঘুম থেকে ওঠেনি, ও এখনও ঘুমাচ্ছে। ও যেহেতু স্কুলে যাবে ওর জন্যই একটু তাড়াহুড়ো, কেননা বড় আজকে কাজে যাচ্ছে না, আর আমি তো বাড়িতেই রয়েছি, আমার আবার কি হুটোপাটা আছে, তাই না? যেহেতু ও স্কুলে বেরোবে ওই জন্য বাটির মধ্যে ভাত বসালাম, বাসন মাজা হয়নি। যেহেতু সবাই একসাথে ঘুম থেকে উঠেছি, আজকে বর বাসন মাজেনি এখনও পর্যন্ত, তো ভাবলাম বাসন যখন মাজা হয়নি একবারে আর ভাত করবো না, ওই বাটির মধ্যে সোনার জন্য দুটো ভাত করে নিচ্ছি, আমাদের জন্য দুপুরবেলা করব। সোনা এই সবে ঘুম থেকে উঠলো, এখন 9:20 বেজেই গেছে। ও চা খাবে, চা খেয়ে স্নান করবে। আর এদিকে আমার ভাতও হয়ে গেছে, তো বর বলছে এখন বেরোবো, কাজ না থাকলে ও বাড়িতে থাকে না, তোমরা তো ভালো মতোই জানো, সেই জন্য বরকে একটু আলু ভাতে ভাত দিয়ে দিয়েছি। অল্প একটুই ভাত করেছি, সবাই একটু একটু খেয়ে নেবো, কেননা দুপুরে রান্না আবার কখন হবে তার তো কোনো ঠিক ঠিকানা নেই, কেননা হুটোপাটা করে তো রান্না করতে পারবো না, রান্না করতে সময় লাগবে। এইদিকে সোনাও রেডি হয়ে গেছে, চুলটা বাঁধা হলেই স্কুলে যাওয়ার জন্য রেডি।
একটা বিয়ে বের হলো, দেখলেই তো কত তোড়জোড় করে ওকে বের করা হলো। মানে সকালবেলা উঠে অনেকটাই হুটোপাটা থাকে, তার উপরে লেটে ঘুম থেকে উঠলে তাহলে তো হয়েই যায়। এমনিতেই 8টা 8:30 উঠি, তার উপরে আজকে ঘুম ভেঙেছে 8:44-এ। সেই হুটোপাটা করে উঠে গা ধুয়ে কোনো রকম এই যে সোনার জন্য দুটো ভাত করে ওকে স্কুলে পাঠিয়ে দিলাম। এবারে ধীরে ধীরে কাজ সারবো। একেবারে রান্নাটা বসিয়ে দিলে তাড়াতাড়ি হয়ে যেত, বাট কি বলতো বাসন মাজা হয়নি, যার জন্য রান্নাটাও বসাতে পারিনি। একটা বাটিতে করে দুটো ভাত বসিয়েছি। আবার আমাদের জন্য দুপুরবেলাকার খাবার করতে হবে, আজকে আর রাতের খাবারটা করবো না, কেন বলো তো আজকে বিয়ে বাড়ি আছে, তো বিয়ে বাড়িতেই যেতে হবে, সেই জন্য দুপুরের জন্যই খাবার করব। মাছের ডিম এনেছে, মাছের ডিম আলু দিয়ে করব আর ভাত করব, আর একটু ভেন্ডি ভাজা করব। তার আগে দুটো ভাত রয়েছে, ওটা খাবো। মেয়ে খেয়ে চলে গেছে, বরকেও একটু ভাত দিয়ে দিয়েছি, ওর খাওয়া হয়ে গেছে। এবারে আমি দুটো খাবো। আর এর মধ্যে একটু কাচাতে দিয়েছি, কি বলছি দেখো, এর মধ্যে কতগুলো মানে ড্রেসপত্র কাচাতে দিয়েছি, এগুলো কাঁচা হতে থাক, ততক্ষণ আমি খেয়ে নিই, খেয়ে নিয়ে তারপরে রান্নাটা বসাবো। আর তুমি কি কাজ করবে গো? হ্যাঁ, খেলা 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 বলো, কি হবে বলো না এগুলো দিয়ে, এ কি হবে গো? যে আমার কাজ।
জানালা।
ঘর তো অনেক আগেই তৈরি হয়েছে, প্রায় বলতে পারো 2 বছর হতে চলল। ঘরের এখনও জানালা হয়নি। একটা জানালা মোটামুটি বসিয়ে রাখা হয়েছে, তবে আর একটা হয়নি। ঘর যখন বানানো হয় তখনই ভেবেছিলাম ঘরটাকে একেবারে কমপ্লিট করে নেব, কিন্তু সেটা আর হয়ে ওঠেনি। আসলে কি বলতো, যেটা ভাবনা চিন্তা করা যায় না সেটা সহজেই হতে চায় না। সেই জন্য যে কোনো কাজ হুটহাট করে বা ডিসিশান না নিয়ে কাজগুলো করলেই বেশি সাকসেস পাওয়া যায় আমার মনে হয়, বিশেষ করে আমাদের কাজে। তো তাই মানে সেই ঘরের কাজটাই আজকে মানে জানালা করবে আমার বর, কাজ বলতে জানালা করবে, চ্যানেল পাল্লা দুটো। তো আজকে ওর হাতে সময় রয়েছে, হঠাৎ করেই বলছে জানালা দুটো করেই ফেলি। আমি বললাম ঠিক আছে তাহলে করো। আমি তো এইদিকে রান্না বসিয়ে দিয়েছি, একদিকে ভাত হচ্ছে আর ওইদিকে মাছের ডিম এনেছে, মাছের ডিমটা আলু দিয়ে করব, আর হচ্ছে ভেন্ডি ভাজা। এটাই হচ্ছে আজকে দুপুরের মেনু। রাতের বেলা খাওয়া দাওয়া নেই, মানে খাওয়া দাওয়া নেই বললে ভুল হবে। আজকে একটা রিসেপশন পার্টি আছে, তো সেখানেই আমাদের নেমন্ত্রণ, তো রাতের খাবারটা ওখানেই খেয়ে নেব, ওই জন্য শুধুমাত্র দুপুরের জন্য রান্নাটা করছি। এইদিকে বরের কাজ কিন্তু প্রায় শেষের দিকে, ফ্রেম তো রেডি করেই নিয়েছে, এবারে পাল্লাটা রেডি করছে। ফ্রেমটা রেডি করেই চলে গেছিলো বাজারে, বাজার থেকে নিয়ে এলো কাচ। আর কাচগুলো এত পছন্দ হয়েছে আমার, কি বলবো, দারুণ লাগছে দেখতে। তো কাচগুলো এখন পাল্লার সাথে সেট করছে। আজকে ঘরের দুটো জানালাই কিন্তু কমপ্লিট করবে। তবে ঘরের হাল এতটাই খারাপ হয়ে রয়েছে, আমার নিজেকে নিজেরই খারাপ লাগছে, তোমাদের দেখাবো কি করে সেটাই ভাবছি। আর আমার বর কিন্তু সমস্ত রকম কাজ পারে, কাঠের কাজ থেকে শুরু করে চ্যানেল, প্লাই সব রকমের কাজই কিন্তু করতে পারে। কত সুন্দরভাবে বানিয়ে দিচ্ছে, তোমাদের পুরোটা না দেখালে তোমরা বিশ্বাস করবে না, হয়তো বরের নামে বেশি বেশি বলছি এটাই ভাববে।
এখন দুপুর 2:50 বাজে, আর এই সবে স্নান করলাম, মাথাটা শ্যাম্পু করে নিয়েছি, ওই জন্যই দেখো গামছা জড়িয়ে রেখেছি। যা গরম পড়েছে, স্নান করেও মনে হচ্ছে গরম লাগছে। ঘর বাড়ির অবস্থা তো খারাপ হয়েই রয়েছে, পুরোটা ক্লিন করতে পারিনি, মানে যে কাঁথাটা ছিল ওটা তুলে রোদে দিয়েছি, আর কাভারটা খুলে কেচে দিয়েছি আজকে। আর ওই ঘর তো মানে দেখার মতো নেই, পাল্লা লাগাচ্ছে, ছাটা লাগছে দেখতে পাচ্ছ না বলো? দাঁড়াও তোমাদের ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি। ওটা দিলে কেন?
হ্যাঁ, লাগালে হয়ে যাবে।
ওটা লাগানো হয়ে গেছে, এই যে এটা লাগাবে তাহলেই কিন্তু হয়ে যাবে। তোমাদের ব্যাক ক্যামেরায় দেখাতে হবে, কেন বলো তো রোদের এত তাপ, যার জন্য ছাটা লাগছে, তোমরা দেখতেই পাচ্ছ না ঠিক করে, বুঝলে? রোদের মানে রোদটা যেন পুরো ঘরের মধ্যে ঢুকছে, এমন একটা অবস্থা। ভাতটা রান্না হয়ে গেছে 12টার সময়, আর এখন 4টে বাজে, এখন ভাত খাবো। এই দেখো, ঠিক আছে?
সব তোমার জন্যে। ভাত থেকেই যাবে, অনেকটা ভাত রান্না হয়ে গেছে, আবার রাতের বেলায় খাবো না, ভোজ খেতে যাব। বর ভাত পারবে, বসে গেছি। দাঁড়াও কি রান্না হয়েছে দেখাই। মানে এত তাড়াতাড়ি চলে আসলি যা? ও 4টে বাজে তাই তো, এত তাড়াতাড়ি তো আসারই কথা। আজ আমার পড়া আছে তো।
কটার সময়?
যা
কটার সময়?
5টা, জল পড়ে গেল তো। বসে তাহলে ভাত খেয়ে নেবো সবাই একসাথে।
5টা? 5টা আমি খাবো না।
আমার মোটরসাইকেল ভেঙে ফেলেছে মা।
ঘর ভেঙে ফেলেছে মানে, ঘর দেখ ভেঙে ফেলেছে।
কি ঘর ভেঙে ফেলেছে?
জুতো খোল,
কেন ভাঙলো?
ভেঙে ফেলেছে দেখছো না? ভেঙে ফেলে ভালো লাগছে? ভেঙে ফেলে ভালো লাগছে মানে?
বিচ্ছিরি লাগছে।
পাতায় করে খেয়ে নিচ্ছি, বাসন মাজার কোনো সিন নেই। ভাত বেড়ে দিয়েছে, এই দেখো ডিম দিয়ে আলু দিয়ে ঝোল, আর সাথে রয়েছে ভেন্ডি ভাজা। এটাই হচ্ছে আজকে দুপুরের মেনু আমাদের। এখন ওই ৫:৪৫ মতো বাজে, তো এখন একটু চা বসাতে এলাম। তোমরা হয়তো ভাবছো এখন আবার চা করছি কেন? আসলে কি বলতো, সোনাকে টিউশন পড়াতে এসেছে বাড়িতে, ওই স্যারটার জন্যই আমি কিন্তু চা বানাচ্ছি। যেহেতু আদা দিয়ে বানাচ্ছি আমি তো একটু খাবোই, কেননা আদা চা মিস্টেক করা যাবে না, কেননা আদা চা আমার এতটাই ফেভারিট। আর চা বানালে বেশিরভাগ অংশ আমি কিন্তু আদা দিয়েই বানাই। চা রেডি হয়ে গেছে, চা নিয়ে আমি চলে এসেছি। না না তোমরা আবার এটা ভেবো না যে স্যারকে দিইনি, না স্যারকে দিয়েছি, তারপরে আমি কিন্তু নিয়ে ঘরের মধ্যে চলে এসেছি। আর ওই দেখো সেই চ্যানেলের পাল্লা, কত সুন্দর লাগছে না বলো? দারুণ হয়েছে, আমার তো খুব পছন্দ হয়েছে। তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই জানিও। এইদিকে জানালাটা তোমরা দেখতে পাচ্ছ না, বাট অন্য কোনো দিন দেখিয়ে দেবো। একবার যখন বসে গেছি না উঠতে ভীষণই প্রবলেম হয়। তো চলো চা খাওয়াটা কমপ্লিট করে আবার পরে আসছি, কেমন?
বিয়ে বাড়ি যাওয়ার জন্য ফাইনালি রেডি হয়ে গেছি। তো এই দেখো, আর ওরা দেখো আসছে না ক্যামেরার সামনে। এই যে আমরা তিনজনে রেডি হয়ে গেছি। তো চলো যাওয়া যাক। 9টা বাজতেই চললো, 9টা বেজেই গেছে মনে হয়, 9টা 20 বাজে। তো চলো যাই ঘুরে আসি।
ফাইনালি বিয়েবাড়ি চলে এসেছি, স্কুটি করে এসেছি, তবে আজকে একটু ঠান্ডা ঠান্ডা লাগছে। এই হচ্ছে প্রবেশপথ, দেখো কত সুন্দর সাজিয়েছে। আর আমার বর আগে আগে আছে, ওই দেখো।
তো চলো বিয়েবাড়ি প্রবেশ করা যাক। বর আর কনেকে দেখতে হবে তো, তাই না? আজকে হচ্ছে রিসেপশন পার্টি। আমি যদিও দেখে নিয়েছি, কিন্তু তোমরা তো দেখোনি, তোমাদের তো দেখতে হবে, তাই না? তো চলো, এই দেখো, এই হচ্ছে বর আর বউ। কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই জানিও। সত্যি দুজনকে খুব মিষ্টি লাগছে না দেখতে? তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিও। তারপরে চলে এলাম এই যে এখানে একটুখানি পকোড়া খেতে। যদিও পকোড়া আমার অতটাও ফেভারিট না, আমার যেটা ফেভারিট সেটা হচ্ছে ফুচকা। তবে আজকে বরকে বাড়ির থেকেই বলে এসেছি যে আজকে 4-5টা হলেও আমি কিন্তু ফুচকা খাবো, কেননা ও আমাকে ফুচকা খেতেই দেয় না। আর আমারও খাওয়ার পরে খুব কষ্ট হয়, কেননা প্রচণ্ড ব্যথা যন্ত্রণা করে, তো ওই জন্য ভয়ে ভয়ে থাকি। তবে আজকে বলেছি আমি কিন্তু খাবোই, কেননা আমার ভীষণ ইচ্ছা করছিল যে একটু ফুচকা খাওয়ার জন্য, কিন্তু ও এনে দিচ্ছিল না, বলছে না এনে দেবো না, ব্যথা বাড়বে, তখন যন্ত্রণা করবে, কান্নাকাটি করবে, তো ওই জন্য এনে দেয় না। তবে আজকে পারমিশন নিয়েই নিয়েছি দুটো খাওয়ার জন্য।
তো এই হচ্ছে নতুন বউ, এই দেখো
আরে যে কি বলছিস,
কেমন হয়েছে জানিও। আর এদের দাম্পত্য জীবন খুব সুখের হয় যেন, তোমরা সবাই আশীর্বাদ করো।
হ্যাঁ বল।
অনেকটা সময় ঘোরাঘুরি করলাম, রাত্রি অনেকটা হয়ে গেছে, প্রায় 10:30 10:45 বাজতেই চললো। এবারে দুটো খাওয়া দরকার, খেয়ে বাড়ি যেতে হবে, কেননা সোনার আবার আগামীকাল সকালবেলা পড়া রয়েছে, ওকে তো একটু ঘুমাতে হবে, তাই না? আমার কথা বাদ দিয়ে দাও, আমি তো একটা নিশাচর প্রাণী, আমার না ঘুমালেও চলে যায়, কোনো ব্যাপার না। কিন্তু আমার মেয়েটাকে একটু ঘুমাতে হবে, তা না হলে শরীর খারাপ করবে, পড়তে যেতে পারবে না, স্কুলে যেতে পারবে না, অনেক সমস্যা হয়ে যাবে। ওই জন্যই খাওয়া দাওয়া কমপ্লিট করে বাড়ি যেতে হবে। তো চলো তার আগে খাওয়াটা কমপ্লিট করে নিই। টেবিল তো পরিষ্কার হয়ে গেছে, এখন অতটাও ভিড় নেই, তবে কন্যাযাত্রী আসার মধ্যেই নাকি রাস্তায় আছে, 2-10 মিনিটের মধ্যেই চলে আসবে। তো এই দেখো প্লেট দিয়েই দিয়েছে, মেনুতে তো অনেক কিছু রয়েছে, সব খাবারই একটু একটু ট্রাই করেছি, তবে পুরো খাবারটা কভার করতে পারিনি, কেননা অতটাও আমার পক্ষে সম্ভব নয়। তবে চেষ্টা করেছি যতটা পারি নষ্ট না করার, কেননা আমি মা লক্ষ্মী নষ্ট করা একদমই পছন্দ করি না, তোমরা তো জানোই সেটা।
ফাইনালি আমরা বিয়ে বাড়ি থেকে চলে এসেছি। ড্রেস খোলা হয়ে গেছে, তবে এগুলো খোলা হয়নি, এগুলো খুলবো, একটু ফ্রেশ হবো, তারপরে শোবো। প্রায় 12টা বাজতে চললো। বাড়িতে এলাম তখন কটা বাজবে, 11:40 বেজেই গেছিলো। দু একটা রিলস বানালাম, ওই জন্য আর কি লেট হয়ে গেল। তো চলো শুয়ে পড়ি, সকাল সকাল উঠতে হবে। সকাল বলতে আমি তো খুব সকালে উঠি না, তবে মেয়ের সকালবেলা পড়া রয়েছে, ওকে ডেকে দিতে হবে। আর এখন 12টা বেজেই গেছে, শুয়ে সঙ্গে সঙ্গে ঘুম আসবে না, কখন ঘুম আসবে সেটাও জানি না। তারপরে ঘুমিয়ে যাওয়ার পরে তখন আবার ঘুমটা ভাঙতে চায় না, মানে সকালের দিকেই ঘুমটা আমার আসে, বুঝলে? এই হচ্ছে একটা ব্যাপার, মানে বড় সমস্যা, ব্যাপার বলতে একটা বড় সমস্যা এটাই, জানো তো। কিন্তু কিছু করার নেই, তাই না? উঠতে তো হবেই। তো চলো যাই হোক, আজকের ব্লগটি তোমাদের কেমন লাগলো জানিও। আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা বন্ধুরা, গুড নাইট সবাইকে।